এই কোরের গায়ে কীভাবে টেপ পেঁচাবেন আগে আমি সেইটা দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আট নম্বর চিলিপ। এই আট নম্বর ফাইবারের এই টিউব, এইটা আগে এইভাবে এর গা দিয়ে এই দুই সাইড দিয়ে এইভাবে দিয়ে নেবেন। এইভাবে দেওয়ার পরে এই কটন টেপ পেঁচাবেন। এই সাদা কটন টেপ এইভাবে এই কোরের সমস্ত গায়ে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। কোর রেডি হয়ে গেল। এখন আমি এই কয়েলটা কিভাবে বাধাই করব মনোযোগ দিয়ে দেখেন। এই একটা ভিডিওতে এই ইজি বাইকের চার্জারের কয়েল বাধাই করা সম্পূর্ণভাবে শিখে যেতে পারবেন, দ্বিতীয় কোনো ভিডিও লাগবে না। এখন দেখেন, এই চার্জারটা বাধাই করার জন্যে আমি তার নিয়েছি উনিশ নম্বর পাঁচশো সত্তর গ্রাম। আমি নিচের পাটের জন্য উনিশ নম্বর তার নিয়েছি পাঁচশো সত্তর গ্রাম। এখন দেখেন আমি কাজটা কিভাবে করি। এই আমি শুরু করলাম কাজ। এই পেঁয়াজ দিলাম, এক পেঁয়াজ, এই দুটো, এই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশ। এখানে আমি দশটা পেঁয়াজ দিয়েছি। এখানে আমি দশটা পেঁয়াজ দিয়েছি। প্রতি দশটা করে পেঁয়াজ দিয়ে একটা করে নুব বের করতে হবে, একটা করে ঘাটের কানেকশন বের করতে হবে দশটা পেঁয়াজ দেওয়ার পরে। এই আমার দশটা পেঁয়াজ দেওয়া শেষ হয়েছে। আমি এখন একটা কানেকশন এই বের করলাম। এই এইভাবে আমার দশটা ঘাট বের করতে হবে, এইভাবে দশটা নুব বের করতে হবে। এই আমি করেছি, এই যে প্রথম নাম্বার এক, এই দুই, আমার আর বাকি আছে আটটা। এইবার এইখানতে আবার এইদিকে দশটা পেঁয়াজ দিয়ে আর একটা বের করতে হবে। এইভাবে দশটা ঘাট বের করতে হবে।
এই আমার আবার দশ প্যাচ হয়েছে, আমি আবার একটা এই নোব বের করে দিলাম। শেষ হয়ে গেল। এই আমার শুরু প্রান্ত এক নম্বর এক ঘাট, এই যে দ্বিতীয়, এইভাবে এই দশটা ঘাট আমার কমপ্লিট বাধাই করা হয়ে গেল। এখন এইখানে যে তার তার বেশি আছে যে তারটা, এই তারটারে সুন্দর করে বাকি এই জায়গাটুক মিলিয়ে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই। এই আমার নিচের কানেকশনের তারগুলো পেঁচানো শেষ হয়ে গেল। এই উনিশ নম্বর তারটা পেঁচানো শেষ হয়ে গেল। এখন এরপরে আমি কটন টেপ পেঁচিয়ে দিব। কটন টেপ পেঁচানোর আগে এই স্লিপগুলো এই এই কানেকশনে একটু পরায় নিতে হবে। এই স্লিপগুলো সব পরানো হয়ে গেল। এখন আমি কটন টেপ পেঁচিয়ে এই মোটা তারটা পেঁচিয়ে দিব। কিভাবে কাজটা করি দেখেন।
এই দেখেন, যখন আপনারা এই সাইডে দেবেন, এই সাইডে কিছু দেবেন, এই স্লিপটা ব্যবহার করবেন, এই ফাইবারের এই স্লিপটা ব্যবহার করবেন। এটা দশ টাকা দাম নেবেন, আট নম্বর স্লিপ। এখানে অনেকে মাস্কিন টেপ দেয়, বিভিন্ন রকম টেপ ব্যবহার করে, কিন্তু এই টেপগুলো কিন্তু অতিরিক্ত হিটে গরম হয়ে গলে যায়, যাওয়ার পরে উপরের এই মোটা তারটা নিচের তারের সাথে লেগে যায়। যে কারণে এখানে আপনারা এরকম ভালো মানের স্লিপ ব্যবহার করবেন এই দুই সাইডটি। এই স্লিপ না দিলে কিন্তু চার্জার বডি হয়ে নষ্ট হয়ে যাবে, গাড়িতেও কারেন্ট হয়ে যাবে। শেষ হয়ে গেল, কয়েলের উপরে কটন টেপ পেঁচানো শেষ হয়ে গেল। এখন এই পনেরো নম্বর তার পাঁচশো দশ গ্রাম, নিচে ছিল পাঁচশো সত্তর গ্রাম, উপরে যাবে পাঁচশো দশ গ্রাম। এই তারটা সুন্দর করে এই কোরের গায়ে পেঁচিয়ে দেবেন, অটোমেটিক ভোল্টেজ আপনার সাতান্ন অষ্টান্ন হয়ে যাবে। কোনো ভোল্টেজ কমানো বাড়ানো লাগবে না, মিটার দিয়ে মাপাও লাগবে না, এইভাবে দিয়ে আপনি দিয়ে দিতে পারবেন। আর এই চার্জার কিন্তু অতি সহজে নষ্টও হবে না, ভালো মজবুত হবে। এখন এই যে তারটা, এই তারটা আপনি যে কোনো একদিক থেকে পেঁচালি হবে, আপনার যে মো ইচ্ছা, আপনি যেখান থেকে শুরু করতে চান করে প্যাঁচ দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমি তার আগে এই সাদা এই কটন টেপে একটু বার্নিশ লাগাই নিতে হবে, না হলে কিন্তু এই এখন আমি এই মোটা তারটা এর গায়ে পেঁচিয়ে দিব, পনেরো নম্বর তারটা পেঁচিয়ে দিব। তার জন্য এই দেখেন এরকম স্লিপ আমি কিন্তু এই উপরের এই সাইডে দিয়েছিলাম, এই টেপ করার সময় উপরের সাইডে দিয়েছিলাম। এখন আমি এই নিচের সাইডটাই দিয়ে দেবো কয়েলটা বাধাই করার আগে। তা না দিলে কিন্তু এই নিচের পাশটি অনেক সময় উপরের মোটা তার যে নিচের তারের সাথে লেগে যাবে। এখন দেখেন আমি কিভাবে তারটা পেঁয়াজ দিয়ে দিই, এই দেখেন।
এই আমার পনেরো নম্বর তার পেঁচানো শেষ হয়ে গেল।
লাগাও। বেশি লাগাই দিলে শুনতে পাবেন না।
এই দেখেন, এই যে পনেরো নম্বর, এই যে তার, এই পনেরো তারের পনেরো নম্বর তারের এক মাথা আছে এই, আর এক মাথা আছে এই, এই দুই মাথা, এই দুই মাথা কিন্তু চার্জারের কোনো এই চেকন তারের সাথে বা অন্য কোনো তারের সাথে এর কানেকশন করা লাগে না। এটাতে শুধুমাত্র আউটপুট, এটাতে শুধুমাত্র আউটপুট বেরোয়, এর আর কোনো কাজ নেই। শুধু পেঁচাই দিলেই অটোমেটিক ম্যাগনেট হয়ে এই তারে কিন্তু ভোল্টেজ চলে আসে, ডিসি ভোল্ট।